মানে আওয়ামী লীগ যদি মিছিল করতে চায় অথবা যদি মিছিল করে তাদেরকে আমি মিছিল করতে না দেওয়ার পেছনে কি আইন আছে আমার কোন আইনটা আছে যে আইনে আপনি আওয়ামী লীগের মিছিলকে নিষিদ্ধ করতে পারেন এই প্রশ্নটা আমিও করতে চাই প্রিয় দর্শক পনেরো তারিখের পর আঠারো তারিখ মানে পনেরো এপ্রিলের পর আঠারো এপ্রিল আবারও আমরা দেখলাম এই ঢাকা মহানগরীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল পনেরো তারিখে এই মিছিলটা হয়েছিল বাড্ডা ভাটারা রামপুরা এই এলাকাগুলোতে একটা ঝুঁটি তিছিল হয়েছিল আওয়ামী লীগ যার নেতৃত্বে ছিলেন মহানগর উত্তরা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মাঝার আনম তার নেতৃত্বে একটি মিছিল হয়েছিল তার ঠিক দুদিন বাদে ষোলো সতেরোকে বাদে আঠারো তারিখ মানে শুক্রবার দিন আরেকটা মিটিং হলো উত্তরায় ঢাকা আঠারো সংসদীয় এলাকায় এটার একটি ঝুঁটি তামছিল হয়েছিল এই মিছিলে ছোটো মিছিল খুব বড় না অল্প সময়ের জন্য এসেছিল চলে গেছে মিছিলের স্লোগানগুলি কী ছিল সেটাও একটু বলি স্লোগানে ছিল জয় বাংলা জয় বঙ্গবন্ধু তারপরে শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে শেখ হাসিনার ভয় নাই রাজপথ ছাড়ি নাই শেখ হাসিনার সরকার বারবার দরকার তুমি কে আমি কে বাঙালি বাঙালি এই সমস্ত নানা ধরনের স্লোগান এই মিছিলে ছিল এখন এই মিছিলটা হয়ে যাওয়ার পর প্রতিক্রিয়া আমরা আজকে কী দেখলাম আজকে কয়েক ধরনের প্রতিক্রিয়া দেখলাম একটা প্রতিক্রিয়া দেখলাম যে ওখানে কয়েকজন লোক কয়েকজন ছাত্র তারা একটা ব্যানার নিয়ে মিছিল করেছে সেই ব্যানারে লেখা ছিল যে অপারেশন ডেভিল হান্টের ব্যর্থতা আওয়ামী লীগের মিছিলে পুলিশের নিষ্ক্রিয়তার প্রতিবাদে প্রতীকী লাঠি মিছিল সবার হাতে ছোটো ছোটো লাঠি ছিল এরকম একটা ব্যানার ছিল আমি এটা একাধিক ভিডিও দেখলাম ছবি দেখলাম আপনারা ছবিটা দেখতে পারেন সেই ছবিতে আমি দেখলাম মোট ওই নয়জন কি দশজন লোক ছিল উপস্থিত নয়জন কি দশজন লোকের উপস্থিত নিয়ে একটা মিছিল প্রতীকী মিছিল তারা আওয়ামী লীগের মিছিলে পুলিশের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে তারা প্রতিবাদ করছে মানে এটা কিন্তু খুব একটা ইন্টারেস্টিং আমার কাছে মনে হলো পরিবর্তন করে দেখুন এই উত্তরায় কিন্তু আজ থেকে কয়েক মাস আগে অগাস্টে জুলাই অগাস্টে আওয়ামী লীগের শাসন আওয়ামী লীগ সরকারের যে দুঃশাসন তার বিরুদ্ধে সবচেয়ে উত্তাল অবস্থান ছিল এই উত্তর এখানেই মুগ্ধ মারা গিয়েছিল তো সেই উত্তাল যে অভিযানটা ছিল মিছিলটা ছিল সেই মিছিলে কারা ছিল তারা এখন কোথায় গেল না তারা আওয়ামী লীগের এই চান না বিষয়টা আসলে কি দাঁড়াচ্ছে এই জিনিসটা আমি মনে করি এই সরকারের এখন চিন্তা করা দরকার যাদের আন্দোলনের ফলে তারা এখন সরকারে বসেছেন এই সরকার কি সেই সাধারণ মানুষের যে প্রত্যাশা সেই প্রত্যাশা মেটাতে পারছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সাধারণ মানুষের প্রত্যাশাটা কি ছিল সরকারের কে হবে কে উপদেষ্টা হবে কে উপদেষ্টা বিশেষ সহকারী হবে কে সংবিধান সংশোধনের জন্য কাকে বিদেশ থেকে উড়িয়ে আনা হবে কাকে এগুলি সব মানুষের প্রত্যাশা ছিল না মানুষের প্রত্যাশা ছিল জীবনযাপন যেন সহজ হয় উনি যেন বাজারে যে জিনিসপত্র কম দামে কিনতে পারেন দেশে যেন অর্থনৈতিক প্রবৃদ্ধি দৃশ্যমান হয়ে ওঠে এইগুলো চেয়েছেন কয়টা পেয়েছেন এবং মানুষের সে প্রত্যাশার বিপরীতে মানুষ কী দেখেছে আগে কারা লুটপাট করতো সেই লুটপাট কি বন্ধ হয়েছে এখন কি লুটপাট হচ্ছে না একটা ছেলে যে টেলিভিশনে বলেছে যে তাদের এলাকার সবচেয়ে দরিদ্র ঘরটা হলো তাদের সেই ছেলে এখন দেড় দুই তিন একদম গাড়ি চালায় বিশাল অফিসে বসে মানুষের কাছে এই পরিবর্তনগুলি কি মানুষকে আনন্দ দিচ্ছে এবং দিচ্ছে না বলেই কিন্তু আজকে এই প্রতীকের লাঠি মিছিলের মিছিলের পেছনে এই উদ্যোক্তা নয়জন ছাড়া আর কেউ ছিল না আমরা কদিন আগে একই জিনিস দেখেছিলাম যে বৈশাখী যে অনুষ্ঠান ছিল সেখানে যে এই এনসিপির যে প্রোগ্রামটা ছিল সেই প্রোগ্রামে কিন্তু দেখা গেছে যে পঞ্চাশ ষাট জনের বেশি লোক ছিল না সামনে এবং তার মধ্যে অর্ধেকের বেশি ছিল সংবাদ সংগ্রহের জন্য নিয়োজিত ক্যামেরা পার্সন এবং রিপোর্টার বেলুন কি ফুটে গেল চুপসে গেল দেখুন এরপর আমি আরেকটা প্রসঙ্গ তুলব সরকারের ভূমিকা নেয় আজকের স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহীর আহমদ চৌধুরী তিনি গিয়েছিলেন এই রাজধানীর উত্তরাঞ্চলের তিনটি থানা পরিদর্শন তিনটা থানা বিমানবন্দর উত্তরা পশ্চিম ও তোরা এই তিনটা থানা উনি পরিদর্শন করেছেন এবং এই পরিদর্শন করতে গিয়ে উনি সেখানকার পুলিশকে বলেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম ও ঝটিকা মিছিলের বিরুদ্ধে পুলিশ কোনো পুলিশের কোনো নিষ্ক্রিয়তা পেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে মানে আওয়ামী লীগের যদি এমনি ঝটিকা মিছিল হয় এটা যদি পুলিশ কন্ট্রোল করতে না পারে তাহলে পুলিশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এই হুমকিটা কিন্তু উনি দিয়েছেন এবং উনি সাংবাদিকদের স্পষ্টভাবে বলেছেন যে পুলিশ ইতিমধ্যে দুজনকে ধরেছে আওয়ামী লীগের কার্যক্রমে ঝটিকা মিছিলের বিরুদ্ধে পুলিশ কোনোরকম নিষ্ক্রিয়তে পারে তবে কঠোর ব্যবস্থা নেওয়া হবে আচ্ছা একটা কথা আমি বলি এই যে পুলিশকে উনি সক্রিয় হতে পারলেন আওয়ামী লীগের এই ধরনের মিছিলের ব্যাপারে ঝটিকা মিছিলকে কন্ট্রোল করার জন্য ঝটিকা মিছিল করতে না দেওয়ার জন্য তার মানে পুলিশকে নির্দেশ দিলেন এই সমস্ত মিছিল করতে দেওয়া হবে না এখন করতে যেন পুলিশ না দেয় তো আমি যদি স্বরাষ্ট্র উপদেষ্টাকে একটু জিজ্ঞাসা করতে চাই এই ধরনের নির্দেশ আপনি দিলেন কোন আইনে মানে পুলিশ যদি জিজ্ঞাসা করতে আপনাকে স্যার আপনি যে আদেশটা দিলেন এই আদেশটা আমি কোন আইনের বলেন কোন প্রকাশটা মানে আওয়ামী লীগ যদি মিছিল করতে চায় মিছিল করে তাদেরকে আমি মিছিল করতে না দেওয়ার পেছনে কি আইন আছে আমার কোন আইনটা আছে যে আইনে আপনি আওয়ামী লীগের নিষিদ্ধ করতে পারেন এই প্রশ্নটা আমিও করতে চাই দেখুন ছাত্রলীগের মিছিল যদি করতে চাই বন্ধ করতে পারেন আইন আছে আইনটা কি ছাত্রলীগ বাংলাদেশের আইনে একটি নিষিদ্ধ সংগঠন কোনো নিষিদ্ধ কোনো সংগঠন যদি নিষিদ্ধ করা হয় তারা অবশ্যই কোনো মিছিল করতে পারবে না তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারবে না যেমনটি হিজবিত্তাহ হয় হিজবুল তাহারিরও পারে না এটা তো নিয়তি নিয়তি কেন এই হিজবুল তাহারিকে কিন্তু আওয়ামী লীগরা নিষিদ্ধ করেছে এবং তারাও নিষিদ্ধ হওয়ার কথা অবস্থার পৌঁছেছে নিয়তি এটা যা ছাত্রলীগের মিছিল করে ওনারা যদি কর্মকাণ্ড করে তার ব্যাপারে যদি পুলিশ ব্যবস্থা নেয় এটা আইনের মধ্যে পড়বে কিন্তু আওয়ামী লীগ তো এই সরকার নিষিদ্ধ করেনি যে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেনি সেই সরকারের সংশ্লিষ্ট উপদেষ্টা মানে মন্ত্রীর মর্যাদার উপদেষ্টা সংশ্লিষ্ট উপদেষ্টা যদি বলে তার পুলিশকে যে তাদেরকে তোমরা মিছিল করতে দেবে না এখন যদি ওই পুলিশ তাকে প্রশ্ন করে স্যার আপনি যে কথাটা বললেন এটাকে আইনি নির্দেশ থেকে বেআইনের আদেশ কেননা আমি আইনি এবং বেআইনের এই কথাটা তুললাম আপনাদের একটু পিছনে আমি খুব বেশি দিন পিছবে না এই সরকার দায়িত্বে আসার পরে গত সেপ্টেম্বরে সম্ভবত সম্ভবত সেপ্টেম্বরের দিকে উনি র্যাবের একটা মিটিংয়ে গিয়েছিলেন যে সেখানে উনি বলেছিলেন ঊর্ধ্বতনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বেআইনি আদেশ মানা যাবে না এই মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী উনি বলেছিলেন যে আপনার ঊর্ধ্বতনও যদি আপনাদেরকে কোনো বেআইনি আদেশ করে আপনি সেটা মানবেন না উনি বলেছিলেন তাহলে এই থেকে আইনি আদেশ উনি বললেন যে পুলিশকে ইয়েকে আওয়ামী লীগকে মিছিল করতে দেবেন না এটা কি কোনো আইনি আদেশ কোন আইন বলেন আপনি আমাকে একটা বৈধ রাজনৈতিক দল সে মিছিল করবে তার রাজনৈতিক কর্মকার পরিচালনা করবে এটা তার সাংবিধানিক অধিকার আপনি এটাকে কোন আইনের বলে করতে দিবেন না এবং আপনার এই বেআইনি আদেশ যদি পুলিশ অমান্য করে তাহলে আপনি বলেছেন যদি আমি কোনো বেআইনি আদেশ দিই সেটা মানার দরকার নাই এটাও তো পুলিশ তাকে মানবে না এখন আপনি বলুন আমি বলেছি বাধ্য হবে কেন একই কারণ মানতে হবে ভাই বেআইনিয়া দেশ আবার দেখেন উনি ওই র্যাবকে ওইবার তখন বলেছিলেন যে র্যাব সম্পর্কে বলতে যে বলেছিলেন সাধারণ মানুষের মনে বদ্ধমূল ধারণা এই যে যখন থেকে র্যাবকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা শুরু হয় তখন থেকে র্যাব গুম খুন সহ বিভিন্ন বেআইনি ও অপকর্মের সঙ্গে জড়িত হতে শুরু করে এটা খুব দুর্দান্ত ভালো কথা সঠিক কথা যে কোনো এই ধরনের শৃঙ্খলা বাহিনীকে যদি আপনি রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করেন তাহলে তারা কিন্তু ওই ব্যবহৃত হতে হতে নানা ধরনের অপকর্মে জড়িয়ে যায় তাহলে এখানে আওয়ামী লীগকে ঝটিকা মিছিল করতে দেব না একটা বৈধ রাজনৈতিক দল আওয়ামী লীগ তাকে আমি মিছিল করতে দেব না এটা বলার মাধ্যমে স্বরাষ্ট্রপ্রদেশ পুলিশকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছেন না তাহলে অনৈতিক রাস্তা তো উনিই শুরু করতেছেন দেখুন আওয়ামী লীগ নিষিদ্ধ করা উচিত কি উচিত না আওয়ামী লীগের মিশে করতে দেওয়া উচিত কি উচিত আওয়ামী লীগ রাজনীতি দেশে করতে পারবে কি পারবে না আওয়ামী লীগের লোকদেরকে আমরা কতটুকু ঘৃণা করব এই সবগুলি নিয়ে কিন্তু আলোচনা চলতে পারি আমি এই আলোচনা দেখবো আপত্তি দেখি না কিন্তু আমার কথা হলো যে আপনি ততটুকুই করতে পারবে পুলিশ ততটুকুই আওয়ামী লীগের প্রতি আচরণ করতে পারবে যতটুকু তাকে আইন কভার করে পুলিশ তো আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী মানে রক্ষাকারী বাহিনী না তারা তো বেআইনি কাজ তাদের করা উচিত হবে না এখন যদি খোদ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা করে থাকে বেআইনি কাজ করতে তাহলে সে কি করবে এখন আইন তো সরকারি তৈরি করে তো আপনি একটা আইন তৈরি করে নেন আমার কোন আপত্তি নাই যদি পারেন একটা আইন তৈরি করে নেন যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিলাম করেন না ভাই আমার কোন আপত্তি নেই একটা আইন তৈরি করেন এবং সেই আইন তৈরি করে আপনি বলেন যে এই আইন যে না মানবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব তাহলে একটা আইন এটা হবে একটা আইনি নির্দেশ কিন্তু আপনি তো বেআইনি নির্দেশ দিচ্ছেন যেটা আইনে নাই আপনি সেই নির্দেশ দিচ্ছেন জাহাঙ্গীর সাহেব আপনাকে তো আইনটাকে বুঝতে হবে ভাই আইনটা পড়েন আপনার নির্দেশটাকে আইনি নির্দেশ হলো ঠিক এই জায়গাটা মাথায় রাখতে হবে সরকারকে মাথায় রাখতে হবে কিন্তু মাথায় রাখতে হবে কেন কেন ছাত্রদের ওই প্রত্যেকের লাঠি মিছিলে মাত্র জন লোক থাকে সরকারকে বুঝতে হবে এই জিনিসটা কিন্তু আওয়ামী লীগ সরকার বোঝে নাই যে কেন এই যে আমার মনে আছে স্পষ্ট মনে আছে যখন মুক্তিযুদ্ধের সন্তানদের কোটা পোষ্যদের কোটা বাজেটে হল তখন তার কিছুদিন আগে আমি দেখেছিলাম এই শাহবাগে মুক্তিযুদ্ধের প্রজন্ম লীগ নামে কি একটা প্রতিষ্ঠান ছিল এরা একটা মিছিল করছিল কোটার পক্ষে সেখানে লোক ছিল বিশ বাইশ জন তো সরকার কিন্তু বিশ বাইশ জনের পক্ষে কিছু নেই ফলটা কী হয়েছে সরকারের পেয়েছেন সরকারের পতন হয়েছে সংখ্যাগরিষ্ঠের পক্ষে আপনাকে থাকতে হবে আপনারা যাদের পক্ষে এখন আছেন ওখানে মতো নয় জন থাকে আর তাদের যে মূল দল তাদের যে মূল অনুষ্ঠান একটা আয়োজন করা অনুষ্ঠান অনেক দিনের মানে ঘোষিত অনুষ্ঠান সেই অনুষ্ঠানে সাংবাদিক সহ থেকে সাতজন আপনাদের বুঝতে হবে পায়ের নিচের মাটি এখন ধীরে ধীরে সরে যাচ্ছে এটাও বুঝতে হবে কেন সরে যাচ্ছে আপনারা মানুষের প্রত্যাশা মেটালে এগুলি কোনো ইস্যুই হতো না তখন পুলিশকে অর্ডার দিতে হতো না মানুষই তাদেরকে প্রতিহত কিন্তু সেটা আপনার মানুষের প্রত্যাশা যখন মেটাতে না পারবেন তখন এরকম হতে থাকবে ওই চিৎকার চেষ্টা করে ওই ফেসবুকে অথবা ইউটিউবে অথবা সোশ্যাল মিডিয়ায় ওই ক্যাম্পেইন করে আপনি মানুষকে মাঠে নামাতে পারবেন না যতক্ষণ পর্যন্ত মানুষ মাঠে না নামবে ততক্ষণ পর্যন্ত আপনাদের এই সমস্ত বেআইনি আদেশ আর পালিত হনশক আল্লাহ হাফেজ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ